বদরের যুদ্ধের পূর্বে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঐতিহাসিক ঘটনায় যখন নবীজি বদরের যুদ্ধের জন্য সাহাবাই কেরামকে ডাক দিয়েছিলেন, ডাক দিয়ে বলেছিলেন যে আমরা এখন বদরের যুদ্ধেই অংশগ্রহণ করতে হবে। আমরা জানি তিনশো তেরো জন সাহাবী এই লক্ষ হাজার হাজার মুশরিক কাফেরদের সাথে তারা লড়াই করেছেন, যুদ্ধ করেছিলেন। এই তিনশো তেরো জন সাহাবী যখন রাসূলুল্লাহ তাদেরকে একটা বয়ান দিয়েছিলেন, বক্তৃতা দিয়েছিলেন, বক্তৃতার মধ্যে তারা এক একজন এক একটা আবেগ রাসূলুল্লাহকে উল্লেখ করেছে। আর সাদ বিন মুআজ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ফাওয়াল্লাযী বাআসাকা বিল হাক্কি লাউ ইসতাআরাততা বিনাল বাহর। নবীজিকে বলেছেন, নবীজি তাদেরকে প্রস্তুতি নেওয়ার জন্য, অর্থাৎ তাদের আগ্রহ সৃষ্টি করার জন্য বক্তৃতা দিয়েছিলেন। তখন সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বক্তব্য দিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনার প্রতি ঈমান এনেছি, আপনাকে নবী বলে বিশ্বাস করেছি, আপনি যদি আমাদেরকে বলেন ওই সমুদ্রের মধ্যে ঝাঁপিয়ে পড়তে, আমরা ঝাঁপিয়ে পড়ব, নিজের জীবনকে বাঁচাইতে চিন্তা করব না, আপনার কথা মানার জন্য জীবন দিয়ে ফেলব। এই ছিল সাহাবীদের ঐতিহাসিক চিন্তাধারা, অর্থাৎ রাসূলুল্লাহর সম্মান রক্ষা করার জন্য, আপনার কথা মানার জন্য ওই সমুদ্রের মধ্যে ঝাঁপিয়ে পড়তে আমরা পিছপা হব না। আমরা চিন্তা করব না যে এখানে যদি লাফ দেই হয়তো মরে যাব, এখানে যদি ঝাঁপিয়ে পড়ি হয়তো আমাদের জীবন চলে যাবে। আমরা চাই রাসূলুল্লাহর ভালোবাসা, আমরা চাই আখিরাতের কল্যাণ, আমরা চাই মৃত্যুর পরে জান্নাত। একটু যদি আমাদের জীবন শেষ হয়ে যায়, মা হারাই, বাবা হারাই, ভাই হারাই, সব হারাইতে রাজি, রাসূলুল্লাহকে হারাইতে রাজি না। এই ছিল সাহাবীদের একজন ভালোবাসা। এই ব্যাপারে সাদ বিন মুআজ বলেছেন, ফাওয়াল্লাযী বাআসাকা বিল হক, ওই আল্লাহর শপথ করে বলছি যে আল্লাহ আপনাকে নবী হিসাবে, সত্য হিসাবে প্রেরণ করেছে। লাউ ইসতাআরাততা বিনাল বাহর, আপনি যদি আমাদেরকে সমুদ্রের মধ্যে ঝাঁপিয়ে পড়তে বলেন, লাখুদনাহু মাআকা মা তাখাল্লাফা মিন্না রাজুলুন ওয়াহিদুন, আমাদের মধ্যে একজন লোকও আপনি পাইবেন না যে যারা পিছে পালিয়ে যাবে। অর্থাৎ তিনশো তেরো জন সাহাবী, একজন সাহাবীকেও পাইবেন না যে আপনি বলছেন সমুদ্র ঝাঁপিয়ে পড়তে, একজন সাহাবী পিছন দিক দিয়ে পালিয়ে যাবে, এমন কাউকে আপনি পাইবেন না। এই ছিল ভালোবাসা, অর্থাৎ নিজের জানের, নিজের জীবনের চিন্তা না, চিন্তা ছিল রাসূলুল্লাহর কথার চিন্তা, রাসূলুল্লাহর আদর্শের চিন্তা, রাসূলুল্লাহর ভালোবাসার চিন্তা ছিল, যার কারণে মরাকে তারা ভয় পাইত না, রাসূলুল্লাহর কথা অমান্য করাকে ভয় পাইত।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওহুদের যুদ্ধের সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাঁচাইবার জন্য আনসার সাহাবাই কেরাম এভাবে বক্ষ তৈরি করে দিয়েছে। আপনারা জানেন নবীজি বদরের ওহুদের যুদ্ধে রাসূলুল্লাহ সবচেয়ে বেশি কষ্ট পেয়েছে। নবীজি ওহুদের যুদ্ধের সময় যুদ্ধের পোশাক পরতেন, এইভাবে লোহার টুপি, লোহার পোশাক পরতেন। মক্কার মুশরিক কাফেরেরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আঘাত করেছে, তীর নিক্ষেপ করেছে। এইভাবে তারা হামলা করেছেন যে লোহার যে টুপি পরছে, দুইটা টুপির লোহার দুইটা এই দিক দিয়ে ঢুকে দুই দিক দিয়ে ঢুকে গেছে, অর্থাৎ আমার নবীর চেহারা রক্তাক্ত হয়ে গেছে। আমার নবীর এই চেহারা মোবারক থেকে রক্ত পড়েছিল এই ওহুদের প্রান্তরে। আমার নবীর দান দান মোবারক শহীদ হয়েছিল এই ওহুদের প্রান্তরে। আমার নবীর শরীর থেকে রক্ত ঝরছে সেই ওহুদের প্রান্তরে। সেই দিন কায়েম করতে গিয়ে আমার নবী ওহুদের প্রান্তরে রক্ত জড়িয়েছিলেন। অর্থাৎ ওই সময় সাহাবাই কেরামের পরিস্থিতি কেমন ছিল? তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আমার নবীকে এইভাবে সামনে রাখছেন, চতুর্দিক দিয়ে কাফেররা আক্রমণ করা শুরু করে দিয়েছে। এভাবে নবীজিকে সামনে বেষ্টন করে নবীজিকে বসাইয়া এইভাবে বুকটা পেটে দিয়েছেন আর বলে দিয়েছেন, কাফেররা তোমরা যত তীর নিক্ষেপ করো আমার বুকে নিক্ষেপ করো। অর্থাৎ তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তীর নিক্ষেপ করতে করতে গোটা শরীরটাকে জর্জরিত করে দিয়েছে। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা সামান্য জন্য শরীর দেহটা একটু এভাবে ঘুরায় নাই, কারণ এভাবে ঘুরাইলে যদি আমার নবীর শরীরে তীর পড়ে যায়, এভাবে যদি ঘুরায় এদিক দিয়ে একটা তীর যদি আমার নবীর শরীরে চলে যায়, এজন্য তালহা রাদিয়াল্লাহু তাআলা দেহটাকে এভাবে পেটে দিয়েছে, মারো আমার গায়ে মারো, আমার নবীর গায়ে যেন একটা তীর নিক্ষেপ না হয়। ওই সময় নবীজি দেখেছেন তালহার গোটা শরীরটা অর্থাৎ তরবারিতে ক্ষত বিক্ষত হয়ে গেছে। তখন নবীজি বলছেন, আও যাবা তালহা, তালহা তুমি তো জান্নাত ক্রয় করে নিয়ে নিয়েছো, তুমি তো জান্নাতের মালিক হয়ে গেছো, তুমি আমার জন্য তোমার জীবনের চিন্তা করো নাই, আমার সম্মানের জন্য তোমার জীবনকে তুমি শেষ করে দিয়েছো, আমাকে বাঁচাইবার জন্য তোমার জীবন তুমি উৎসর্গ করে দিয়েছো, দুনিয়াতে তুমি জান্নাত কিনে নিয়েছো। আও যাবা তালহা, তখন নবীজি এই কথাটা বলেছিলেন। রাসূলুল্লাহ সেই তরবারির আঘাতে দুইটা আঘাত খেয়েছিলেন, সে আঘাতেই আমার নবীর এদিক দিয়ে দুইটা লড ঢুকে গিয়েছে, অর্থাৎ লোহার টুপির দুইটা লড ঢুকে গেছে। এই দুইটা টান দিয়ে বাইর করা যাইতে পারে না, টান দিয়ে বাইর করবে আমার নবীর শরীর থেকে রক্ত টপ টপ করে পড়তেছে। যেই নবীর শরীরে মশা মাছি বসা হারাম ছিল, যেই নবীর সামনে এবং পিছনের গুনাহ নাই, ওহুদের প্রান্তরে আমার নবী সেই উম্মতের জন্য রক্ত দিয়ে গেছে। ওহুদের প্রান্তরে উম্মতের জন্য, দ্বীনের জন্য জীবনটা বিলীন করে দিয়েছেন।
সেই তালহা রাসূলুল্লাহকে এইভাবে ধরছেন, দইরা উপরে ইটের মধ্যে উঠাইছে, অর্থাৎ নবীজি উপরে উঠতে পারতেছেন না, বেহুশ হয়ে গেছেন। তালহা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার উপরে পাড়া দেন, তারপরে উপরের পাথরে যান, সেখানে আপনার নিরাপদ। অর্থাৎ তালহা গোটা শরীরে ধনুকের আঘাতে, বর্মার আঘাতে শেষ, তারপরও বলছে আমার নবীকে বাঁচাও, আমার নবীকে বাঁচাও, আমি বাঁচতে হবে না, আমার নবী বাঁচলে আমি বাঁচলাম। এই ছিল সাহাবীদের ভালোবাসার নমুনা। তীরের আঘাতেও তারা এক পাও লড়ে নাই, এক চুম পর্যন্ত লড়ে নাই। তীর আসবে তো আসুক, আমার গায়ে আসবে, আমার নবীর গায়ে যেন কোনো তীর নিক্ষেপ না হয়। এই ছিল সাহাবীদের ভালোবাসা। আমার সমস্ত বিপদ আপদ ওহুদের যুদ্ধের সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ক্ষত বিক্ষত হয়েছে, যখন মদিনার মধ্যে আওয়াজ চলে আসছে যে আমার নবী দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, আমার নবী শহীদ হয়ে গেছে, এই কথা যখন মদিনার মধ্যে প্রচার হয়ে গেছে, মক্কার কাফেরেরা আমার নবীকে আঘাত করে ক্ষত বিক্ষত করে ফেলেছেন, শহীদ হয়ে গেছে। এক মহিলা মদিনা থেকে বের হয়ে গেছে, গিয়ে বলতেছেন আমার নবীর কি অবস্থা, রাস্তা দিয়ে দৌড়তেছেন পাগল হয়ে, মা ফাআলা যালিকা রাসূলুল্লাহ, মা ফাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার নবীজির কি অবস্থা। নারীরা পাগলের মতো হয়ে দৌড়তেছে। যখন উহুদের প্রান্তরের দিকে দৌড়তেছে, মানুষ বলতেছে ওই নারী তুমি কই যাও? বলতেছে আমার নবীজির কি অবস্থা? বলছে তোমার স্বামী তো উহুদের প্রান্তরে শহীদ হয়ে গেছে। এ কথা শোনার পরও তারপরে বলতেছেন মা ফাআলা রাসূলুল্লাহ, আমার নবীজির কি অবস্থা। সামনে যাওয়ার পর আরেক সাহাবী বলতেছেন তোমার সন্তান তো উহুদের প্রান্তরে শহীদ হয়ে গেছে। আর একটু সামনে গেছে, বলছে তোমার স্বামী তো উহুদের প্রান্তরে শহীদ হয়ে গেছে, বাপ শহীদ হয়েছে, স্বামী শহীদ হয়েছে, সন্তান শহীদ হয়েছে। তারপরে বলতেছেন মা ফাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার নবীজির কি অবস্থা। যতক্ষণ পর্যন্ত আমার নবীকে না দেখছে ওই নারী পাগলের মতো হয়ে ছুটছে, উহুদের প্রান্তরে ছুটছে। সাহাবাই কেরামকে জিজ্ঞেস করেছেন আমার নবীর কি অবস্থা? সাহাবাই কেরাম বলছেন আমার নবী মোটামুটি ভালো অবস্থায় আছে। ওই নারী বলছে আমার নবীকে আমাকে দেখাও, আমার নবীকে যতক্ষণ পর্যন্ত আমি না দেখব আমার কলিজা ঠান্ডা হবে না, আমার অন্তর ঠান্ডা হবে না, আমি পাগলের মতো হয়ে গেছি, আমার নবীকে এক নজর দেখাও। সাহাবাই কেরাম ওই নারীকে এক নজর দেখাইলেন। ওই নারী বললেন কুল্লি মুসিবাতিন বাদাকা জালালু, আমার নবীকে দেখেছি, আমার বাবার কথা ভুলে গেছি, আমার সন্তানের দুঃখ চলে গেছে, আমার স্বামীর দুঃখ চলে গেছে, আমার নবীকে এক নজর দেখেছি, সব দুঃখ চলে গেছে। এই ছিল নারীদের ভালোবাসা। অর্থাৎ নবীর জন্য স্বামীর মহাব্বত এত বেশি না, নবীর জন্য বাবার মহাব্বত এত বেশি না, নবীর জন্য সন্তানের মহাব্বত বেশি না। ওহুদের প্রান্তরে সাদ বিন ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইনি ছিলেন মুসলমান, ওনার ভাই ছিল বিধর্মী কাফের, সে মুসলমান হয় নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন তারা এইভাবে তীর নিক্ষেপ করেছে, শরীরটা জর্জরিত করে ফেলেছে। যখন ওই সাদ বিন ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু জানছেন যে আমার ভাই রাসূলুল্লাহকে আঘাত করেছেন, তার মাধ্যমে আমার নবীজি আঘাতপ্রাপ্ত হয়েছেন, সে চিন্তা করেছে না যে আমার ভাই, দুই পাশ থেকে যুদ্ধ, এক পাশেই ওনার ভাই, আরেক পাশে ভাই, এক ভাই মুসলিম আরেক ভাই বেদিন, অর্থাৎ নবীর মহাব্বতের জন্য ওই সাহাবী বলতেছেন, আমি নবীর মহাব্বতের জন্য অন্য কাউকে হত্যা করার জন্য এত পিছু লাগি নাই, আমার নবীর গায়ে টাচ করার জন্য আমি ওই দিন থেকে কসম করেছি তাকে হত্যা করেই ছাড়ব। অর্থাৎ নবীর ভালোবাসা ভাইয়ের ভালোবাসার চাইতে বেশি, নবীর ভালোবাসা বাবার ভালোবাসার চাইতে বেশি, নবীর ভালোবাসা আপন জন ভালোবাসার চাইতে বেশি। তখনই মনে করতে পারবেন যে আমার প্রকৃতপক্ষে অন্তরে ভালোবাসা জমছে। এরকম না হইলে মনে করবেন যে আমার ভালোবাসা রসুলুল্লাহ পর্যন্ত পৌঁছে না। আমার সন্তানের ভালোবাসার চাইতে যদি আমার নবীর ভালোবাসা বেশি না হয়, তাহলে আমার ভালোবাসা নবী পর্যন্ত পৌঁছে না। মৃত্যুর পূর্বে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু এক ঘটনা বলছি, এটি শুধু রসুলুল্লাহদের সাহাবাই কেরামের ভালোবাসা উল্লেখ করার জন্য বলছি। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন গোলাম ছিলেন। ওই গোলামকে মৃত্যুর পূর্বে মক্কার কাফেরের নেতা আবু সুফিয়ান তাকে হত্যা করবে, শুলিতে জোড়াচ্ছে, হত্যা করে ফেলবে। ওই সময় খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন, হে খুবাইব, তোমার জায়গায় যদি তোমার মুহাম্মদকে এনে হত্যা করি, এতে তুমি খুশি কিনা? অর্থাৎ তুমি এটা পছন্দ করো কিনা যে তোমার জায়গায় তোমাকে তো হত্যা করব, তোমার জায়গায় তোমার নবীকে হত্যা করবো আর তোমাকে ছেড়ে দিব, এতে তুমি পছন্দ করো কিনা? খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আবু সুফিয়ান বলেছেন, আতুহিব্বু মুহাম্মাদান মাকানাকা, তোমার স্থানের মধ্যে তোমার মুহাম্মদকে হত্যা করব, এত তুমি পছন্দ করো? খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যর্থ কণ্ঠে বলেছেন, লা লা ওয়াল্লাহিল আযীম আহাব্বা আন ইয়ানকাযানি বিশাউকাতিন বিহা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমার পরিবর্তে আমার নবীর শরীরে একটা কাটা বিন্দু, সেটা খুবাইব কখনো পছন্দ করে না। অর্থাৎ আমার স্থানে আমার নবীর একটা কাটা বিন্দু, সেটা খুবাইব পছন্দ করে না। অর্থাৎ খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তখন শুলিতে জোড়ায় হত্যা করবে, ওই টাইমে খুবাইব ব্যর্থ কণ্ঠে বলেছেন, আমাকে তোমরা হত্যা করতে চাও হত্যা করে ফেলো, আমাকে শুলিতে জোড়াইতে চাও শুলিতে জোড়াও, আমাকে মারতে চাও মারো, আমাকে যতবার হত্যা করতে চাও হত্যা করো, তবে আমার নবীর গায়ে একটা টাচ পর্যন্ত তুমি করতে পারবা না। আমার শরীরে জান থাকতে, আমার প্রাণ থাকতে, শক্তি থাকতে আমার নবীর নামে কথা বলবে, আমার নবীকে কষ্ট দিবে, আমি খুবাইব সহ্য করতে পারবো।
এই ছিল সাহাবাই কেরামের ভালোবাসা নবীর প্রতি। জীবন দিয়ে দিয়েছে, তারপর নবীর নামে কোনো বদনামি হবে সেটা কোনো সাহাবী পছন্দ করেন। হুদায়বিয়ার সন্ধির সময় উরওয়া বিন মাসউদ, উরওয়া বিন মাসউদ ছিল একজন মুনাফিক, সে ছিল কাফেরের পক্ষে। হুদায়বিয়ার সন্ধি যখন হয়েছিল তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে উরওয়া বিন মাসউদ মক্কার কাফেরদের পক্ষ থেকে আসলেন দূত হিসাবে, অর্থাৎ নবীজির সাথে সাক্ষাৎ করতে আসলেন বিভিন্ন বিষয়ে কথা বলার জন্য। যখন তিনি আসলেন, আয়েশা দেখলেন যে সাহাবাই কেরাম নবীজিকে কিভাবে ভালোবাসে, তার কথা কিভাবে শোনেন। উরওয়া বিন মাসউদ মক্কায় গিয়ে বসে বলতেছে, আমি তো বিভিন্ন রাষ্ট্রের বিভিন্ন রাজা বাদশাদের কাছে দূত হিসাবে যাই, আমি রোমে যাই, আমি আবু সুফিয়াতে যাই, আমি নাজ্জাশির বাদশার কাছে যাই, বিভিন্ন সম্রাটদের কাছে আমি যাই, আমি গিয়ে তাদের সাথে কথা বলি, কিন্তু মুহাম্মদের এমন একটা দরবার যেই দরবারে সাহাবাই কেরাম এত ভদ্র, নবীর কথা এইভাবে মানে, যখন নবী কথা বলে সমস্ত সাহাবীরা চুপ হয়ে যায়, যখন নবী থুতু ফালায় সমস্ত সাহাবীরা থুতু নেওয়ার জন্য প্রতিযোগিতা করে, যখন নবীজি উজু করে উজুর পানিগুলো নিজেদের হাতে শরীরে ব্যবহার করার জন্য প্রতিযোগিতা লাগে, এমন কোন রাজা বাদশার দরবারে দেখি নাই যে থুতুটা প্রতিযোগিতা দিয়ে নেবে, পানি উজুর পানিটা প্রতিযোগিতা দিয়ে নেবে। শুধু একমাত্র মুহাম্মাদের সাহাবাই কেরামকে দেখেছি তাকে এইভাবে মানে। অর্থাৎ আমার নবীকে সাহাবাই কেরাম এমন করে মহাব্বত করতেন, থুতুটা জমিনে পড়তে দিতেন না, কারণ আমার নবীর থুতু মেশকে আম্বরের চাইতে বেশি গ্রান করত। আমার নবীর উজুর পানির গ্রান রাস্তা দিয়ে চলতো, কোনো সাহাবী দিত না, প্রতিযোগিতা করে ব্যবহার করতো যে এটা আমি আগে নিব। এমন ছিল আমার নবীর গুণ। এই জন্য আমার নবীর সাহাবাই কেরাম এত মানছেন। আমার নবী যখন কথা বলতেন একজন সাহাবীও লাউ করতেন না, একদম চুপ থাকতেন। অন্য অন্য রাজা বাদশাদের দরবারে আলোচনা চলতো, একজন আরেকজন কথা বলতো, কিন্তু আমার নবীর আওয়াজের উপর দেখি কথা বলতো না। এই ছিল নবীর প্রতি সাহাবাই কেরামের মান্য। কোন স্পষ্ট নবী কথা বলছেন, চুপচাপ করে বসে থাকতেন, একটা কথা পর্যন্ত বসত না। এই কথাটা উরওয়া বিন মাসউদ মক্কায় গিয়ে কাফেরদের সাথে বলছে যে আমরা কি মানি, মুহাম্মদের সাহাবাই কেরাম এমন ভাবে মানে যে কথা বললো এমন মনোযোগ দিয়ে শুনে, কাজটা পর্যন্ত খুব গভীর মনোযোগ দিয়ে তারা কাজটা করে, এমন তো আমরা করি না। তা বোঝা গেল সাহাবাই কেরামের ভালোবাসা রাসূলুল্লাহর প্রতি কেমন ছিল, কথাটা কেমন ভাবে মানত। রাসূলুল্লাহর প্রতি সীমাহীন ভালোবাসা ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্নিকটে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আমি মাঝে মাঝে থাকতাম।
সাহাবাই কেরাম রাসূলুল্লাহর কাছে যাইতেন, গিয়ে মাঝে মাঝে সময় দিতেন। আনাস বলেন, আমি মাঝে মাঝে রাসূলুল্লাহর কাছে থাকতাম এবং নবীজির ওজুর পানি, ইস্তিনজার পানির ব্যবস্থা আমি করে দিতাম। মাঝে মাঝে এই কাজটা আমি করতাম। আনাস বর্ণনা করতেছেন, একদিন আমি রাসূলুল্লাহর সাথে ছিলাম, রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াল হাল্লাক ইয়াহলিকুহু ওয়া আতাফা বি আসহাবু মা ইউরিদুনা আন ইয়াতাকা শা'রিহি ইল্লা রাজুল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যখন আমি ছিলাম, নবীজি বলেছেন, আনাস তুমি কিছু চাও, অর্থাৎ তুমি কি চাও? আনাস বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জান্নাতে আপনার সাথে থাকতে চাই। তখন রাসূলুল্লাহ বলছেন, এটা ছাড়া অন্য কিছু চাও? তখন আনাস বলতেন, ইয়া রাসূলুল্লাহ, এটা ছাড়া আমার অন্য কোনো চাওয়া নাই, আমি চাই আপনার সাথে আমি থাকতে, জান্নাতেও যেন আপনার সাথে থাকতে পারি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, বিকাসরাতিস সুজুদ, তুমি বেশি বেশি সিজদা করে আমাকে সাহায্য করো। যে বেশি বেশি সিজদা করবে সে কিয়ামতের ময়দানে জান্নাতে সে আমার সাথে থাকতে পারে। এজন্য সিজদা করে লম্বা লম্বা করে সিজদা করা, সিজদা করে কান্না করা, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, জান্নাতে আমার নবীর সাথে আমাকে সাক্ষাৎ করায়ও, আর জান্নাতে আমার নবীর সাথে আমাকে রাখিও। এইভাবে যদি কেউ বলে, আল্লাহ পাক তার দোয়া কবুল করে তাকে জান্নাতে নবীর সাথে সাথী বানায় দেয়। রাসূলুল্লাহর প্রতি সাহাবাই কেরামের শুধু ভালোবাসা ছিল না। মক্কার মুশরিকরা যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিভিন্নভাবে আক্রমণ করতেছিল, উমরাতুল কাজা, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উমরা করার জন্য যখন সর্বপ্রথম মদিনা থেকে মক্কা যান, যাওয়ার সময় রাসূলুল্লাহর সাথে সাহাবাই কেরাম গেছিলেন, গিয়ে উমরা করছিলেন। ইআতামারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া আতামারনা মাআহু, আমরা রাসূলুল্লাহর সাথে উমরা করতে গেছি, নবীজি উমরা করছেন, আমরাও উমরা করছি। ফালাম্মা দাখালা মক্কা, আমরাও মক্কায় পৌঁছেছি। তোফা ওয়া তুফনা মাআহু, নবীজিও তওয়াফ করেছিলেন, আমরাও তওয়াফ করেছি। ওয়া আতা সাফা ওয়াল মারওয়া, এবং সাফা মারওয়া সাই করেছি। ওয়া আতাইনাহা ওয়া কুন্না নাশকুর, যখন আমরা সাফা মারওয়া সাই করলাম, সাই করার সময় মক্কার মুশরিকরা আমাদের প্রতি আক্রমণ করেছে। ওই আক্রমণের সময় আব্দুল্লাহ ইবনে আবু আউফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন মক্কার কাফেররা আমাদের প্রতি আক্রমণ করলো, আমরা সমস্ত সাহাবায়ে কেরাম নবীজিকে বেষ্টন করেছি। আমরা মনে করি নাই যে তাদেরকে আগে প্রতিহত করব, আমরা চিন্তা করেছি আমার নবীকে আগে বাঁচাও, আমার নবীকে বেষ্টন করে রেখেছি, অর্থাৎ আমার নবীর গায়ে আঘাত আসছে, সেটা আমরা ওই উমরাতুল কাজার মধ্যেও দেই। অর্থাৎ সাহাবায়ে কেরাম নবীজিকে এত ভালোবেসেছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পেয়ে একবার হুনাইনের যুদ্ধের সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধে থেকে অনেক আল্লাহ পাক অনেক যুদ্ধের গনিমতের মাল দিয়েছিলেন। এই গনিমতের মাল পাওয়ার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের প্রতি যারা আকৃষ্ট হয়েছে, নবীজি খুশি হইয়া ওই হুনাইনের যুদ্ধে যতগুলো গনিমতের মাল পেয়েছে, নতুন ইসলামের প্রতি যারা আকৃষ্ট হয়েছে তাদেরকে সব দিয়ে দিয়েছে। এই ব্যাপারে আনসার সাহাবীরা একটু ক্ষুণ্ণ হয়েছে যে সমস্ত মাল নবীজি সম নতুন ইসলাম গ্রহণ করেছে তাদেরকে দিয়ে দিয়েছে, আমাদেরকে কিচ্ছু দিল না। তখন নবীজি বলেছেন, হে আনসার, ইয়া মাশারাল আনসার আলাম আজিদকুম দুল্লালান ফাহাদাকুমুল্লাহু বিহাদা। আনসার সাহাবীদেরকে বললেন, হে আমার আনসারী সাহাবীরা, তোমরা তো একসময় পথভ্রষ্ট ছিলে, আমার মাধ্যমে তোমরা হেদায়েতের রাস্তা পেয়েছো। আমি তাদেরকে নতুন আকৃষ্ট হওয়ার কারণে সমস্ত গনিমতের মাল দান করে দিয়েছি, কিন্তু আমি রাসূলুল্লাহ তো তোমাদের সাথে আছি। অর্থাৎ আমি রাসূলুল্লাহ কে বেশি মহাব্বত করো না গনিমতের মালকে মহাব্বত করো? উট, ছাগল, দুম্বাকে তোমরা মহাব্বত করো নাকি আমি রাসূলুল্লাহকে মহাব্বত করো? আমি তাদেরকে গনিমতের মাল দিয়ে দিয়েছি, তোমাদের সাথে আমি রাসূলুল্লাহ স্বয়ং রয়ে গেছি। তখন আনসার সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আমরা সাথে পেয়ে আমরা মাল পাওয়াতেও খুশি না, আমরা উট পাওয়াতেও খুশি না, আমরা খুশি সবচেয়ে বেশি আপনি আমাদের সাথে থাকাতেই আমরা সবচেয়ে বেশি খুশি। অর্থাৎ রাসূলুল্লাহকে পেয়ে সাহাবাই কেরাম খুশি। অর্থাৎ সব কিছু শেষ হয়ে যাক, আমাদের সাথে আমাদের নবী থাকা দরকার, আমাদের সাথে আমাদের ভালোবাসার রসুল আমাদের সাথে থাকতে হবে। এই ছিল সাহাবীদের আদর্শ। অর্থাৎ তারা এক একজন এক একভাবে নিজের জীবনকে দিয়েছে।